এটি দেশের বিরল একটি চাঁদ, যে চাঁদটি দেখতে পাচ্ছেন এই চাঁদটির নাম গোলাপি চাঁদ, পিঙ্ক মন। এবং পিঙ্ক মন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। এবং দেশের আকাশের সবচাইতে আলোচিত একটি চাঁদ, বিরল একটি চাঁদ পিঙ্ক মন সাধারণত দেশের আকাশে দেখতে পাওয়া যায় না, তবে এবার এই চাঁদটি ভিন্ন চাঁদ এবং যে চাঁদটি দেখা যাচ্ছে পিঙ্ক মন হিসেবে দাবি করা হচ্ছে আমেরিকা মহারাষ্ট্রের নাসা থেকে যেমনটা বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের নাসা থেকে যেমনটা আসলে বলা হচ্ছে, এই চাঁদকে পিঙ্ক মন বলা হচ্ছে। এবং পিঙ্ক মন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও এটি পিঙ্ক মন নয়, এখনও বাংলাদেশ সরাসরি এই পিঙ্ক মন দেখা যায়নি। সোনালি রঙের দ্যুতি ছড়াচ্ছে পিঙ্ক মন এবং আপনাদেরকে সেই পিঙ্ক মন দেখানোর চেষ্টা করছি সরাসরি। দেখছেন যেমনটা বিরল এই চাঁদ এবং এপ্রিল মাসের পূর্ণিমা, এবং এই পূর্ণিমার পরপরেই আসলে এই চাঁদটি দেখা যাচ্ছে। এবং যে চাঁদটি দেখছেন আপনারা দেশের আকাশে, এটি বিরল একটি চাঁদ, যে চাঁদকে বলা হচ্ছে পিঙ্ক মন। বিরল সময়ে এই পিঙ্ক মন উপস্থিত হয় সারা বিশ্ব জুড়ে এবং যেটি দেখার সৌভাগ্য গতকাল আসলে যুক্তরাষ্ট্রবাসী নিয়েছে। আজকে যারা এশিয়া, ইউরোপে রয়েছে এবং অন্যান্য দেশে রয়েছে তারা আসলে এই সুযোগটি পাচ্ছেন। বাংলাদেশ বিজ্ঞান ও জাদুঘর আগারগাঁওয়ে এই পিঙ্ক মন দেখার জন্য টেলিস্কোপ বসানো হয়েছে। যদিও শুধু টেলিস্কোপে নয়, দেখা যাচ্ছে খোলা চোখে, খোলা মানে আপনি মোবাইল দিয়েই আপনার যে কোনো স্থান থেকে আপনি দেখতে পাচ্ছেন। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পিঙ্ক মন, বিরল একটি চাঁদ। এই চাঁদটি কেবলমাত্র বিভিন্ন সময়ে হয়ে থাকে এবং যেমনটা বলা হচ্ছে এই চাঁদকে পিঙ্ক মন বলা হচ্ছে এই কারণে যুক্তরাষ্ট্রের একটি যুক্তরাষ্ট্রের একটি ফুলের নাম মস্ক পিঙ্ক, এবং সেই পিঙ্ক থেকেই এই চাঁদটির নামকরণ করা হয়েছে পিঙ্ক মুন, অর্থাৎ গোলাপি চাঁদ। যদিও গোলাপি চাঁদ বলা হচ্ছে, তবে এটি গোলাপি চাঁদ নয়। আমরা যেমনটা দেখছি সোনালি রঙের দ্যুতি ছড়াচ্ছে এই চাঁদ এবং শেষমেশ এই চাঁদটি কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে, ছয় তিন দিন ধরে এই চাঁদটি দেখা যাবে দেশের আকাশে, এমনটাই বলছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এবং তারা বলছেন এই চাঁদটি দেখা যাবে পিঙ্ক মন, আপনার বাসার ছাদ থেকে এই পিঙ্ক মন দেখা যাবে খোলা চোখে। যদিও এই পিঙ্ক মন দেখার জন্য আগারগাঁয়ের বিজ্ঞান জাদুঘরে এই মুহূর্তে বড়সড় আয়োজন হচ্ছে এবং যেখানে টেলিস্কোপের মাধ্যমে আপনি দেখতে পারবেন পিঙ্ক মন। দর্শক, সরাসরি দেখছিলেন পিঙ্ক মন, আপনাদেরকে দেশের আকাশের বিরল চাঁদটি দেখানোর চেষ্টা করছিলাম।